এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম থ্রি পেজ গেমের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। তো চলো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি যে গল্পটি বলতে চলেছি সেই গল্পের নাম হলো দূরত্বের দেয়াল। কলকাতার একটি ব্যস্ত প্রেক্ষাপটে গল্পের শুরু। শহরের কেন্দ্রস্থলে একটি নামী বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সেমিনারে দেশের বিভিন্ন জায়গা থেকে আগত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। রাহুল কলকাতার নামকরা আর্কিটেক্ট হওয়ার স্বপ্ন নিয়ে পড়াশোনা করছে। সে বরাবরই উচ্চাকাঙ্ক্ষী, বড় শহরের চাকচিক্য তাকে টানে। অন্যদিকে রিয়া পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম থেকে আসা মেয়ে, যার জীবন গ্রামীণ পরিবেশে আর সাদামাটা স্বপ্ন ঘিরে আবর্তিত। সেমিনারের প্রথম দিনেই তাদের দেখা হয়। সেমিনার শেষে সবাই চায়ের ক্যান্টিনে ভিড় জমায়। সেখানে রাহুল আর রিয়ার প্রথম কথোপকথন হয়। রিয়া বলে, তোমার প্রেজেন্টেশনটা দারুণ ছিল। রাহুল হেসে বলে, তোমার নাম না জানার আগে এই প্রশংসা গ্রহণ করা ঠিক হবে না। তুমি কি বিষয়ে পড়ছো? সেখান থেকেই শুরু হয় তাদের আলাপ। রিয়া জানায় সে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় কাজ করতে চায় এবং তার গ্রামের স্কুলগুলোকে আধুনিক করার স্বপ্ন দেখে। রাহুল তার এই দৃষ্টিভঙ্গি এবং সরলতা দেখে মুগ্ধ হয়। সপ্তাহব্যাপী সেমিনারে তাদের বন্ধুত্ব গভীর হতে থাকে। রিয়া তার গ্রামের গল্প বলে, যেখানে জীবন সাদামাটা কিন্তু আন্তরিকতার ভরা। রাহুল তার কলকাতার ব্যস্ত জীবনের কথা শোনায়, যেখানে প্রতিযোগিতাই সবকিছু। দুজনেই বুঝতে পারে তারা একে অপরের থেকে ভিন্ন, তবুও তাদের মধ্যে এক অদ্ভুত মিল রয়েছে। সেমিনার শেষে তারা নম্বর বিনিময় করে। সেইখান থেকেই শুরু হয় তাদের ফোন আর মেসেজের কথোপকথন। প্রথম দিকে কথাগুলো ছিল বন্ধুত্বপূর্ণ, কিন্তু সময়ের সাথে সাথে তা গভীর হয়ে ওঠে। রাহুল ধীরে ধীরে অনুভব করে যে রিয়া শুধু তার একজন ভালো বন্ধু নয়, বরং তার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। কিন্তু সে কিছুতে বুঝতে পারছে না কিভাবে তার এই অনুভূতি রিয়ার সামনে প্রকাশ করবে। একদিন গভীর রাতে রাহুল রিয়াকে ফোন করে, তুমি কি এমন কাউকে পেয়েছো যার সাথে কথা বললে মনে হয় সব ঠিক হয়ে যাবে? রিয়া কিছুক্ষণ চুপ থাকে, তারপর হালকা গলায় বলে, হয়তো পেয়েছি, কিন্তু। রাহুল জিজ্ঞাসা করে, কিন্তু কি? রিয়া তখন বলে, তুমি জানো রাহুল, বাস্তবতা আমাদের মতো মানুষের স্বপ্নের ওপর একটা ভারী চাপ ফেলে। আমি জানি আমাদের পথ আলাদা। রাহুল বুঝতে পারে রিয়ার মনের ভেতরেও কিছু অনুভূতি আছে, কিন্তু সেই অনুভূতির ওপর বাস্তবতা এক কঠিন বাধা। কিছুদিন পর রাহুল সাহস করে রিয়াকে তার মনের কথা জানায়। রিয়া, আমি আর চুপ থাকতে পারছি না। আমি জানি আমাদের স্বপ্ন ভিন্ন। তুমি তোমার গ্রামের স্কুলের জন্য কাজ করতে চাও, আর আমি বড় শহরে আর্কিটেক্ট হতে চাই। কিন্তু এর মাঝেও আমি বুঝতে পেরেছি আমি তোমাকে ভালোবাসি। রিয়া কিছুক্ষণ চুপ থাকে, তারপর গম্ভীর গলায় বলে, রাহুল, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসা সব সমস্যার সমাধান করতে পারে না।
তুমি যদি আমাকে নিয়ে স্বপ্ন দেখো তাহলে তোমার নিজের স্বপ্নগুলো ক্ষতিগ্রস্ত হবে। আমি সেটা হতে দেব না। আমাদের বাস্তবতাকে মেনে নিতে হবে। এই কথাগুলো রাহুলের মনে গভীর আঘাত হানে। সে বুঝতে পারে রিয়ার ভালোবাসা যতই গভীর হোক, সে তাদের সম্পর্কের পথে বাধা হতে চায় না। তাদের কথোপকথন কমতে শুরু করে। রিয়া তার নিজের কাজে মন দেয়। সে তার স্কুলের শিক্ষাদান শুরু করে এবং ছোট ছোট প্রকল্পের মাধ্যমে স্কুলগুলো আধুনিক করতে থাকে। অন্যদিকে রাহুল তার প্রজেক্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। মাসের পর মাস কেটে যায়। রাহুল আন্তর্জাতিক পর্যায়ে কাজ শুরু করে আর রিয়া তার গ্রামের স্কুলের শিক্ষকদের প্রশিক্ষণ দিতে শুরু করে। তবুও একে অপরের স্মৃতি তাদের জীবনে এক স্থায়ী ছাপ রেখে যায়। তিন বছর পর রিয়া জানতে পারে যে রাহুল তাদের শহরে একটি সরকারি প্রজেক্টের কাজে এসেছে। সে অনেক দ্বিধা নিয়ে রাহুলের সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। ছোট্ট একটি ক্যাফেতে তারা দেখা করে। রিয়া দেখে রাহুল আগের মতোই হাসি খুশি, শুধু তার চোখে একটি অদ্ভুত শূন্যতা। তুমি কেমন আছো রিয়া? রাহুল জিজ্ঞাসা করে। ভালো, আর তুমি? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তোমার স্বপ্ন পূরণ করেছো, কিন্তু আমি এখনো যে আমার একটা স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে। রিয়া কিছুই বুঝতে পারে না। সে কিছু বলার আগেই রাহুল বলে, আমার সেই স্বপ্ন তুমি রিয়া, এত বছর পরেও আমি তোমাকে ভুলতে পারিনি। রিয়া কিছুক্ষণ চুপ থাকে, তারপর ধীরে ধীরে বলে, রাহুল, ভালোবাসা শুধু অনুভূতির ব্যাপার নয়, আমাদের স্বপ্ন, বাস্তবতা সবকিছু মিলেই জীবন। তোমার স্বপ্নগুলো আমি বাধাগ্রস্ত করতে পারি না। আমাদের দূরত্ব শুধু শারীরিক নয়, মানসিকও। এই দূরত্ব আমরা পেরোতে পারবো না। তাদের কথোপকথন এক অমীমাংসিত অধ্যায়ে শেষ হয়। তারা একে অপরকে বিদায় জানিয়ে নিজ নিজ জীবনে ফিরে যায়। রাহুল এবং রিয়া দুজনেই নিজেদের পথে এগিয়ে যায়। তাদের ভালোবাসা ছিল গভীর, কিন্তু বাস্তবতার সীমাবদ্ধতা সেই ভালোবাসাকে পূর্ণতা দিতে দেয়নি। কিছু ভালোবাসা জীবনের অংশ হয়ে থাকে, কিন্তু পূর্ণতা পায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাইকো। আর হ্যাঁ, ভিডিওটা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।